আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাতুল মিম উর্মি, আমার গ্রুপের নাম হচ্ছে উইলিয়াম স্মিথ। আমি আজকে একটি পানি অপচয় রোধের একটি প্রেজেন্টেশন প্রজেক্ট তৈরি করেছি। এটার নাম হচ্ছে পরিবেশ বান্ধব পানি অপচয় রোধ প্রজেক্ট। এটার কারণ হচ্ছে আমরা দৈনন্দিন জীবনে প্রচুর পানি অপচয় করি। আমরা হাত ধোয়ার বাহানায়, খাবার খাওয়ার বাহানায় বিভিন্নভাবে আমরা পানি অপচয় করছি। এই পানি যাতে অপচয় না হয় তার জন্য আমরা একটি প্রজেক্ট তৈরি করেছি। এই প্রজেক্টটার দ্বারা আমরা অটোমেটিকলি হাত দিলে পানি পড়বে অ্যান্ড হাত যদি আমরা সরাই নেই তাহলে পানি অটোমেটিকলি অফ হয়ে যাবে। এর মাধ্যমে এখানে কারেন্টের লাইনের সাথে কানেকশন দিয়ে তারপর হচ্ছে এখানে অন করে দিলে আমরা যদি হাত দিই তাহলে এখান থেকে মোটরের সাহায্যে পানি, এখানে মোটরের সাহায্যে পানি পাইপের দ্বারা হচ্ছে সামনে আসবে এবং আমরা হাত দিলে এখানে আইআর সেন্সর আছে, এই সেন্সরের দ্বারা বুঝতে পারবে যে এখানে আমার হাত দেওয়া হয়েছে, তখনই এটা পানি বের হবে। এবং যদি আমরা হাত সরিয়ে নিই তাহলে এই সেন্সরের দ্বারাই বুঝতে পারবে যে আমরা হাত সরিয়ে নিয়েছি, তখন অটোমেটিকলি পানি অফ হয়ে যাবে। ভবিষ্যতে আমাদের এই পানি যাতে আমরা যদি পানি অপচয় করি তাহলে এই ভবিষ্যতে পানির কারণে একটি যুদ্ধ সংঘটিত হতে পারে। বিভিন্ন বিজ্ঞানীরা, পরিবেশ বিজ্ঞানীরা এসব
জানি যে আমাদের 4 ভাগের মধ্যে 3 ভাগ হচ্ছে পানি, 97%ই হচ্ছে লবণাক্ত পানি আর 3% হচ্ছে স্বাদু পানি। আর স্বাদু পানি স্যার বর্তমানে কিন্তু দিন দিন সংখ্যা কমে যাচ্ছে। আর স্যার আমরা যদি স্যার বেসিং মানে হাত ধোয়ার ক্ষেত্রে যদি বেসিংয়ের যে পানিগুলো পড়ে, মানে আমরা যদি বেসিংটা যদি মানে ছেড়ে রাখি তাহলে কিন্তু দেখা যায় যে আমরা সাবান দেওয়া হাত ধোয়ার সময় অনেক সময় যে পানি পড়তে থাকে তখন এই পানি যা মানে পড়ার মানে অবস্থা আমরা রোধ করতে পারি। তাছাড়া হচ্ছে দেখা যায় যে 1-2 ফোঁটা করে অনেক সময় পানি পড়ে, এই পানি রোধে স্যার দেখা যায় যে প্রতিদিন যদি এভাবে পানি পড়তে থাকে তাহলে হচ্ছে স্যার 5000 লিটার, এরকম যদি বছরে দেখা যায় তাহলে স্যার 5500 লিটার পানি পড়তেছে দৈনন্দিন। তাছাড়া যদি স্যার আমরা যদি এই বিষয়টা যদি স্যার ইয়ে করি তাহলে ওইখান থেকে হচ্ছে স্যার আমাদের যে বেসিংয়ের যে পানিগুলো ওগুলো রিফ্রেশিং করে আবার আমরা ব্যবহার করতে পারতেছি। এছাড়া জাতিসংঘের মতামত অনুযায়ী বলা হয়েছে যে 2050 সালের মধ্যে বিশ্বের মধ্যে হচ্ছে দেখা যাবে যে 500 কোটি মানুষের পানির সংকট দেখা দিবে। তাছাড়া 2018 সালের সংবাদ অনুযায়ী দেখা যায় যে 360 কোটি মানুষের এক মাসের জন্য পানির সংকট দেখা গিয়েছে। তাছাড়া বিসিএস ক্যাডারদের মতে 160 ফুট গভীরে পানি চলে যাচ্ছে দিন দিন। তাছাড়া হচ্ছে ঢাকা ওয়েসের মতে 86 ফুট গভীরে পানি চলে যাচ্ছে। দিন দিন 2 স্তর বা 3 স্তর করে পানি কমে যাচ্ছে। যদি আমরা এটি ব্যবহার করি তাহলে স্যার হচ্ছে কি পানিগুলো স্যার অপচয় না করে এই পানিগুলো স্যার আমাদের স্তরও ঠিক থাকবে, প্লাস আমরা পানিগুলো রিফ্রেশিংও করতে পারবো। এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।